আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel and Facebook page. আজকে আমাদের নাটোর এলাকার আমাদের একটা সুন্দর একটা রেস্টুরেন্টে যাচ্ছি। রেস্টুরেন্টের নাম হচ্ছে নদীকথা। সেই নদীকথা রেস্টুরেন্টেরই আজকে একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য যাচ্ছে। এটা হচ্ছে আড়ানী সংলগ্ন, অর্থাৎ আমাদের নাটোরের আড়ানীতে এই রেস্টুরেন্টটা। বাইরে প্রচণ্ড ঠান্ডা। এটা হচ্ছে পুঠিয়া রাজবাড়ি। আমরা যাচ্ছি এখন, এমনিতেই কোনো কাজ নাই, বাসা থেকে বের হয়ে গেছি ভালোবাসার মানুষকে নিয়ে ফুচকা চটপটি কিছু খেয়ে আবার চলে যাওয়া। মনে আছে এই জায়গায় দাঁড়া একবার ছবি তুলছিলাম আমরা? হুম, তুলবো আবার। ওইটা হচ্ছে পুঠিয়া রাজবাড়ি। হ্যাঁ? এখান থেকে ভালোই লাগে দেখতে, রাজবাড়ি এখান থেকে দেখতে সুন্দর। মুড়ি টুড়ি কিছু খাইয়ে আমরা ওইদিকে চলে যাবো। হুম, আড়ানি চলে আসছি। অ্যান্ড এটা হচ্ছে আড়ানি ব্রিজের ঠিক আগেই সেই নদী কথা, নদী কথা রেস্টুরেন্ট চলে এসেছি। নদী কথা রেস্টুরেন্টে স্বাগতম। এখানে থাকবে না, কিছু হবে না। নদী কথা।
শীতের দিনে কফি এভাবে খাওয়ার খাওয়ার মজা আলাদা। হাত দিয়ে এভাবে চেপে ধরবা, তাহলে হাতে গরম লাগবে, তারপরে এভাবে।
ওঠো ওঠো। অ্যান্ড ফাইনালি আমরা নদীকথা থেকে এখন চলে যাচ্ছি আমাদের রেস্টুরেন্ট। খুব সুন্দর একটা রেস্টুরেন্ট এটা। প্রচণ্ড ঠান্ডা এদিকে, নাটোরে যে কি পরিমাণ ঠান্ডা তা বলে বোঝানো যাবে না। এখন আমরা বাসার দিকে চলে যাব। নদীকথা রেস্টুরেন্টকে আমরা বিদায় জানিয়েছি। শীত এদিকে কনকনে ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আর শীতের সময় আসলে ঘোরাঘুরি করে খুব মজা। আর সেই ঘোরাঘুরির জন্য একটু বেরিয়ে গেছিলাম প্রিয় মানুষটাকে সাথে নিয়ে। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। I will see you in the next one. আল্লাহ হাফেজ। কোন দিক দিয়ে যে ঢুকলাম, কার বাড়ির ভিতরে চলে আসলাম তা আল্লাহ জানে। এটা তো কার বাড়ির উঠান নাকি?